প্রচণ্ড ঠান্ডায় ফিলিস্তিনে অন্তত সাত শিশুর মৃত্যু হয়েছে। gaza উপত্যকায় যুদ্ধবিরতি শুরু হয় গত উনিশ জানুয়ারি। সেই থেকে গত ছয় দিনে শিশুদের মৃত্যুর খবর পাওয়া যায়। শনিবার জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থীদের সাহায্য সংস্থা unrwa এর বরাত দিয়ে কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরা জানিয়েছে, এই শিশুদের মৃত্যু হয়েছে শীতজনিত ঠান্ডায়, যা গাজার মানবিক সংকটকে আরও তীব্র করে তুলেছে। এর আগে ইউএনআরডব্লিউর কমিশনার জেনারেল ফিলিপ লাজারনি গাজার শীতকালীন ঠান্ডার ভয়াবহতা এবং মানবিক সহায়তার অভাব নিয়ে সতর্কবার্তা দিয়েছিলেন। নরওয়েজিয়ান রিফিউজি কাউন্সিলর এনআরসি জানায়, গাজায় প্রায় দশ লাখ ফিলিস্তিনির শীতের ঠান্ডা থেকে সুরক্ষার কোনো উপযুক্ত ব্যবস্থা নেই। নভেম্বরের শেষের দিকে গাজায় কেবল দুই লাখ পঁচাশি হাজার বাস্তুচ্যুত মানুষ জরুরি আশ্রয়ের উপকরণ পেয়েছে। অন্যদিকে নয় লাখ পঁয়তাল্লিশ হাজার মানুষ এখনও সহায়তার অপেক্ষায় রয়েছেন। Desk report, metro T V.